আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমি সবজি কাটতেছি,
সবজি কাটা কি করব?
রান্না করব।
রান্না করব। তাহলে
আমার বাবা আইবে, তাই জন্য রান্না করতেছি। কয় টাকা সিম? একশো।
আমাকে দুয়ামণি খালি লেখাপড়া করে না, মায়ের কাজও করে দেয় দুয়ামণি। কি আর করবো, খেলার লোক নাই বাসায়, মায়ের সাথে থাকে। করছে তো মানে আন্টির সাথে তো মানে রাগ করেছে যে নাকি ভূত বার হয়েছে। দেখি আল্লাহ ভূত আইছে, হায় আল্লাহ ভূত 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 বার হয়েছে তুয়ামনির। হ্যাঁ যে ভূত আইছে তুয়ামনির, তুয়ামনির সাথে ভূত আইছে গো বাবা, হায় আল্লাহ কেমন হবো, তুয়ামনির সাথে ভূত আসছে। হে দেখেন তো তুয়ামনির কি হইলো, ভূমিকম্প ভূমিকম্প ভূমিকম্প। একটু পানির ছিট দেন, দেখেন কি হইলো। হায় আল্লাহ তুয়ামনি কি হয়েছে, উঠো, তোমার কি হয়েছে? আমরা খেলা করে আমাদের সাথে, আর আন্টির সাথে মজা করতেছে।
একসাথে করে আপা নিবেন
না আপা, একশো টাকা করে শাক নেওয়া যাবে না।
পঞ্চাশ টাকা করে
না, পঞ্চাশ টাকাও না।
ধরেন।
তো আমি শাক বিক্রি করছি, আমি আপনাকে শাকের দাম দশ টাকা দিব, দিবেন?
আচ্ছা
দিবেন দশ টাকা?
হ্যাঁ
আচ্ছা তাহলে পলির মধ্যে ভরেন। তো আমনি হুম পলির মধ্যে ভরছেন?
হুম
আচ্ছা দেন,
টাকা দাও।
দেন টাকা দিতেছি। আপনি থাকেন, আমি বাসা থেকে টাকা নিয়ে আসি।
আচ্ছা,
আপনি শাক বিক্রি করে কি করবেন টাকা দিয়ে?
এই যে আমার ফুলের পানি স্কুলে ভর্তি হয়েছে, আর আসে না।
এ ফুলাই পান লেখাপড়া করেন শাক বিক্রি করে?
হ্যাঁ দাঁড়ান আমি দিতে
ও মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি অনেক বড় হন, শাক বিক্রি করে ফুলাই পান লেখাপড়া করেন। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ধরেন। আসসালামু আলাইকুম, গেলাম।
থাকেন, টাকা নিয়ে আসি আমি, দাঁড়ান আপনি।
আচ্ছা যান।
হত না আসা লাগবো কে রে? এই যে তো আমনে ছাদে আসছে কাপড় শুকা দিতে গো। কাপড় শুকাইছে তোমার?
তো মানে মজা করতেছে ছাদে এসে। পানির লাইন, ওটা পানির লাইন মারবো ছাড়ো।
লাল বড়ি লাল বড়ি সবাই সাজে ফুল পরি, সবাই সাজে
ছাদ ছাদে এসে তোমার মানে খুশি, তোমার শীত লাগে না?
না, সবাই ফুল পরি। হাত বাজা দে ই খেলি, এটা থয় কি পারে।
তো মানে যে পাখি খাঁচার ভিতর রাখলে যেরকম, খাঁচার ভিতর থেকে তো মানে ছাদে আসছে আর ছটফট করতেছে না, সারা পাইছে পাখি, পাখি খাঁচায় থেকে ছাড়া পাইছে,
এই দেখো কশিরি কশিরি কশিরি।
ছাড়া পাখি আমার।
মুস্তাফি মুস্তা লাগবে না।
হুম, তো আমার এখানে সারপ্রাইজ, কাজ নাই, বাড়িওয়ালার ঘর পরিষ্কার করে। ও এক সেকেন্ড বসে থাকবো না।
এই যে
এটা তোমার খেলা না, এটাই ওর খেলা। ও মনে করে এটাই ওর খেলা, বুঝছেন?
রং করতেছি।
ও বাসা রং করতেছ?
হ্যাঁ,
ও এতক্ষণে বুঝলাম, ও ওয়ালে রং করতেছে। কি কালার রং করো?
নীল কালার।
নীল কালার। এটা তো আমি দেখতেছি স্কাই ব্লু,
এই যে এটা হলো আমি ব্যবহার করি, এটা নেই
আকাশি কালার। ওটার নাম কি বলো তো?
কেন এক গ্লাস ওষুধ, এক গ্লাস। এটার নাম, এটার নাম ভিম্বা
হেক্সিসল। এটার নাম ভিমবার না, ওটার নাম হলো নীল, ব্লু।
ব্লু। আমি এখন দেখতেছি কি করতেছি।